সেপ্টেম্বর মাসের শেষে এই পাঁচ রাশির ভাগ্য থাকবে তুঙ্গে, জীবনে উন্নতি হবে। জ্যোতিষ গণনা অনুযায়ী এই বছরের সেপ্টেম্বর মাসটি হচ্ছে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাসে সূর্য, বুধ ও শুক্র নিজেদের স্থান পরিবর্তন করবে। এই মাসে বক্রী চলনে থাকবে বুধ ও শনি। গ্রহের গোচরের প্রভাবে এই মাসে গজকেশরী রাজযোগ, বুধাদিত্য রাজযোগ, শুক্রাদিত্য, লক্ষ্মীনারায়ণ রাজযোগ গুরুত্বপূর্ণ সংযোগ তৈরি হবে। এই রাজযোগগুলি বিভিন্ন জাতক জাতিকাদের জীবনে উন্নতি ও সমৃদ্ধিতে ভরে তুলবে। অর্থ লাভের পাশাপাশি জীবনে বিভিন্ন দিক থেকে উন্নতি হবে। আপনি আপনার রাশি অনুযায়ী আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটির মাধ্যমে আপনি আপনার আগামী দিনের ভবিষ্যৎ জানতে পারবেন, আপনার আগামী দিনটা কেমন হতে চলেছে, জীবনে কী কীভাবে উন্নতি লাভ করতে পারবেন, জীবনে ভালো সময় আসছে কিনা সেটাও জানতে পারবেন। যাই হোক, সময় নষ্ট না করে আজকের মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথমে দেখে নেব মেষ রাশি। আপনি যদি একজন মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে আপনার কর্মক্ষেত্রে বিভিন্ন দিক থেকে সমস্যা দূর হবে। নিজের ব্যবসাকে আবার পুনরায় আপনি শুরু করতে পারবেন। এতে আপনার পরিবার, আপনজন, বন্ধুবান্ধব সাহায্য করবে। এছাড়াও বলা হচ্ছে এই সময় আপনি দূরে কোথাও বেড়াতে যেতে পারেন আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য। এমনকি পরিবারের সঙ্গে যারা বাইরে যাওয়ার পরিকল্পনা করছেন, অবশ্যই আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী সেই জায়গায় যেতে পারবেন। আর্থিক দিক থেকেও বিভিন্ন সমস্যায় আপনাকে পড়তে হবে না, ধার দেনা মিটে যাবে। এমনকি যারা ধার দেনায় ডুবে গেছিলেন, আপনি আপনার ধার দেনাকে ঋণ থেকে মুক্তি পাবেন। এই সময়টা আপনার জন্য অত্যন্তই ভালো সময়। যেখানে হাত দেবেন সেখানেই সাফল্য আসবে। আপনার আটকে থাকা কাজগুলো ধীরে ধীরে সমাধান হয়ে যাবে। যারা ভাবছিলেন যে জীবনে আর কিছু হবে না, আপনার পরিশ্রমটা হয়তো জলে চলে গেল, কিন্তু এমনটা না। আপনি আপনার পরিশ্রমের সাফল্য পাবেন। দেখবেন আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারছেন খুব সহজেই। তাই আপনার জন্য অত্যন্তই ভালো সময় আসতে চলেছে। আপনি যদি একজন মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। অপরদিকে দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির জীবনেও উন্নতি করার জন্য বিশেষ সময় আসতে চলেছে। এই সময়ে আপনি আপনার জীবনে সাফল্য লাভ অর্জন করতে পারবেন। সেপ্টেম্বর মাসে অর্থের অপচয় একদমই করবেন না। এই সময় আপনি হয়তো একটু চিন্তায় থাকবেন, কারণ এই সময়টা আপনার কাজের প্রচণ্ড চাপ বাড়বে। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যের কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই সেটাকে ডাক্তারের কাছে পরামর্শ করুন, সেটাকে কোনো ফেলে রাখবেন না। ব্যবসায় নতুন কিছু পরিবর্তন করার যারা চিন্তাভাবনা করছেন অবশ্যই করতে পারেন, কারণ আপনার এই চিন্তাভাবনা আপনার ভবিষ্যতের জন্য অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ দিক হয়ে দাঁড়াবে। সন্তানের পড়াশোনার জন্য আপনাকে কোনো চিন্তা করতে হবে না। আপনার সন্তানটি আপনার কথা শুনবে, যার ফলে দেখবেন এখান থেকে আপনারা কিছুটা হলেও মুক্তি পাবেন, পরিবারে সাফল্য আসবে। বিভিন্ন দিক থেকে আপনি আপনার জীবনে উপকৃত হতে পারবেন। না চাইতেই আপনার জীবনে অনেক কাজ হয়ে যাবে, যার ফলে আপনার মানসিক চিন্তা বা আপনার ভবিষ্যতের জন্য কোনো সেরকম চিন্তা থাকবে না। তাই সেপ্টেম্বর মাসের শেষে আপনার জন্য দারুণ খবর হতে চলেছে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাস অত্যন্তই একটি ভালো মাস। নতুন কাজের জন্য যারা পরিকল্পনা করেছেন সেই কাজ সময় নষ্ট না করে অবশ্যই করে ফেলুন। তবে একটা কথা খেয়াল রাখবেন, আপনি আপনার গোপন কথা বা মনের কথা কারোর সঙ্গে শেয়ার করবেন না, যা আপনার আগামী দিনে একটি সমস্যায় পড়তে না হয়। পরিবারে সম্পত্তির বিবাদ দেখা দিতে পারে, তবে খুব সহজেই তা সাফল্য পেয়ে যাবেন, সেটার সমাধান হয়ে যাবে। কর্মক্ষেত্রে আর্থিক সাহায্যের হাত কারোর সাথে নিতে হতে পারে, তাই আপনাকে এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। কর্মজীবনে তাছাড়া আপনার কোনো সমস্যা নেই। তবে রাস্তায় যখন আপনি চলাফেরা করবেন তখন আপনাকে একটু সাবধানে চলাফেরা করতে হবে, নচেত রাস্তায় কোনো বড় বিপদ হয়ে যাওয়ার একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। তাছাড়া আপনার জন্য চিন্তার কোনো কারণ নেই। এই সময় আপনি কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। পরিবারের সঙ্গে সময় কাটানোর অত্যন্তই ভালো সময় আসতে চলেছে। আপনার স্বাস্থ্য ভালো থাকবে।
মাসের শেষে আপনার জন্য অত্যন্তই ভালো খবর হতে চলেছে। হঠাৎই কোনো বড় সড়ো আর্থিক সাহায্য পেতে পারেন। জীবনে প্রাপ্তি যোগ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে, তাই আর্থিক উন্নতি করার একটি বিশেষ সময় চলে এসেছে। এবার দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনেও দারুণ সুযোগ মিলবে। সেই সুযোগকে আপনি হাতছাড়া করবেন না। আপনি এই সময় একটু আইনি বিবাদ এড়িয়ে চলুন। কারোর সঙ্গে কোনো তর্ক বা যুক্তি পরামর্শ করতে যাবেন না, কারণ আপনি বিপদে পড়তে পারেন। এদিকটা একটু এড়িয়ে চলুন। সেপ্টেম্বর মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনেও দারুণ সুযোগ মিলবে। এই সময়ে আপনি যে কোনো দিক থেকে বিরাট সাফল্য পাবেন। নতুন কাজ করার সুযোগ আসবে, আপনাকে সেই অফার দেবে। এই সময়ে বাড়ি গাড়ি কেনার দারুণ সময় রয়েছে। নতুন কিছু করার জন্য আপনি করতে পারেন। এই সময়টা খুবই ভালো সময়। বন্ধু বান্ধব বা আপনজনের কাছ থেকে আপনি সাহায্য পাবেন। তাই জীবনে উন্নতি করার একটু বিশেষ সময় বা একটা বিশেষ লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন এই সময়। তাই লক্ষ্য থেকে আপনি কখনোই বিচ্যুত হবেন না। আপনি আপনার লক্ষ্যকে স্থির রাখুন, দেখবেন আপনি আপনার লক্ষ্য অনুযায়ী পৌঁছতে পারবেন। আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। যারা দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যায় পড়েছিলেন, আপনারা খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। তাই আপনার জন্য অত্যন্তই ভালো সময় আসতে চলেছে। অবশেষে দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনেও দারুণ সুযোগ মিলবে। কর্মজীবনে সাফল্য আসবে। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করছেন বা বিনিয়োগ করতে চান অবশ্যই করতে পারেন। তবে আপনাকে একটি বিষয়ে খেয়াল রাখতে হবে, বুঝে শুনে করবেন, নচেত আর্থিক ক্ষতি হয়ে যাবে। ব্যবসায়ীদের জন্য এই মাসটি অত্যন্তই ভালো মাস। ব্যবসার ক্ষেত্রে আপনি ব্যাপক উন্নতি করতে পারবেন। আপনার ব্যবসার প্রসার ঘটবে। বিশেষ কোনো ব্যক্তির সঙ্গে আপনার পরিচয় হতে পারে, যার ফলে আপনার জীবনের ভাগ্য পাল্টে যেতে পারে। তাই এই সময়টা আপনার অত্যন্তই ভালো সময়। তবে চাকরিজীবীদের জন্য এই মাসটা অধিক দৌড়ঝাঁপ করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। কর্মক্ষেত্রে পদোন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে। রাজনীতির সঙ্গে জড়িত ব্যক্তিরা বিশেষ পদ পেতে পারেন, যা আপনার জীবনে একটি বড় প্রাপ্তি হবে। বহুদিন ধরে ব্যবসায় আগত সমস্যা দূর হয়ে যাবে। তাই আপনার জন্য এই সেপ্টেম্বর মাস অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে।
জীবনে উন্নতি করার বা ভালো সময় আসার দারুণ সুযোগ এসেছে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।